গতকালকে দেখলাম ঠাকুরগাঁয়ে বিএনপি মহাসচিব বললেন, আওয়ামী লীগের ভোটাররা আপনারা হতাশ হয়েন না, বিএনপি ধানের শীষ আপনাদের পাশে আছে। কি ভাই বলছে না? বিএনপির মহাসচিবকে ধন্যবাদ জানাই, তিনি তার দলের মনের কথা প্রকাশ করে দিয়েছেন। পরিষ্কার বলি, কোন সরকার, কোন শক্তি যদি ফ্যাসিবাদী শক্তিকে বাংলাদেশে পুনর্বাসন করার চেষ্টা করে, আমরা আট দল জনগণকে নিয়ে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
হাসিনা সরকার সেটা মারা গেছে, এখন তাকে দাফন করতে হবে। এখন আর কোনো দেরি নয়, সেই দাফনের মাধ্যমে এদেশের নতুন সরকার গঠন হবে ইনশাআল্লাহ।
হতাশ হয়ে গেছে ইসলামী শক্তির উত্থান দেখে, তাদের মধ্যে নিরাশা শুরু হয়েছে। আর নিরাশা হবেই তো, আর পূর্বের দিকে ফিরে যেতে চায় না দেশের মানুষ। আজকে বক্তাদের বক্তব্য এই পল্টন ময়দানে সীমাবদ্ধ নয়, আঠারো কোটি মানুষের কণ্ঠস্বর ধ্বনিত হচ্ছে আজকে ঢাকার পল্টন মোড়ে।
বিএনপিকে বলতে চাই, আপনারা জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশা বোঝার চেষ্টা করুন। আজকে সারা দেশের জনগণ জুলাই সনদের আইনে ভিত্তি চায়। আপনারা যদি তাল বাহানা করেন, জনগণের ভাষা বুঝতে ব্যর্থ হন, তাহলে ফেসিবাদী শক্তির মতো আপনাদের অবস্থা করুণ হবে, করুণ হবে। আমরা আঙ্গুল বাঁকা করতে জানি। এদেশের ইসলামী দলগুলো আন্দোলন কত প্রকার ও কি কি ভালো করে বুঝে।